উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের গাবুড্ডা গ্রামে রাতে ভয়াবহ আগুন। মঙ্গলবার রাত দশটা নাগাদ হঠাৎ দুটি বাড়িতে আগুন লাগে। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে ঘর দুটো। স্থানীয়রা আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। দুটি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। ঘটনায় অসহায় হয়ে পড়েছে ক্ষতিগ্রস্ত পরিবার। আগুনের কারণ এখনো স্পষ্ট নয়, তবে শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। এই কঠিন সময়ে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় তৃণমূল কর্মী শুভঙ্কর তরফদার। তিনি ঘোষণা করেছেন, নিজের খরচে দুটি নতুন ঘর তৈরি করে দেবেন। তার এই উদ্যোগে এলাকায় প্রশংসার ঝড় উঠেছে। এদিকে প্রশাসনের তরফ থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখা হচ্ছে। আগুন লাগার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে স্থানীয় প্রশাসন। Bureau report, Bangla digital TV.
জানি না উম, দাদা, আমি এই ক্যামি ধরি থুয়ে তাই একটুখানি ওই পাড়ার দিকে গেলাম।
হুম।
এই এই হয়েছে আকার শুনে তাই আমি আবার চলে এসেছি। এই না, আমার ঘরে কারেন্ট টারেন্ট কিচ্ছু নেই।
কেন, আপনার ঘরে কারেন্ট নেই?
সব আমার পুরি জ্বলি সব শেষ হয়ে গেছে।
কি কি ছিল?
আমার আধার কার্ড ছিল আই কার্ড ছিল, রেশন কার্ড ছিল, জব কার্ড ছিল, টাকা ছিল, সেসব তো কিচ্ছু পাচ্ছি না।
টাকা পয়সা,
সব শেষ?
সব শেষ।
থানায় গিয়ে আহ, জানিয়েছেন?
থানায় জানাবো।
জানি। আহ, আপনার গ্রাম পঞ্চায়েত বা ব্লকে ওরা কেউ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ সব সবাই এসছিল হ্যাঁ সবাই এসছিল ওই সুমাকান্ত দাদা টাদা সবাই এসছিল।
এসেছিল। হ্যাঁ কি বলে ওরা
ওরা বলছে যে উম, তোমরা চিন্তা করো না উম, থানায় গিয়ে ডায়েরি করে এসো, ডায়েরি করে আসার পরে ব্যবস্থা করা হবে।
ব্যবস্থা করা হবে। কি নাম আপনার?
আমার নাম গীতা কায়পুত্র।
এই জায়গাটার নাম কি?
এই জায়গায় গাবরডা।
লম্প চলছিল, কীভাবে ধরে গেছে আমরাই বলতে পারবো না।
কখন ধরেছে?
কখন ধরে গেল?
রাত প্রায় নটা নাগাদ।
কি কি ছিল ঘরের ভিতরে? কি ছিল?
ঘরের ভিতরে বাক্স ছিল, জিনিসপত্র ছিল, শাড়ি ফাড়ি দিলে Aadhaar card I card PAN card ভোটের ফটো
Aadhaar card I card ভোটের ফটো
সব পুড়ে গেছে?
হ্যাঁ।
সব পড়ে গেছে।
উম, এমন অবস্থায় পঞ্চায়েত বা ব্লক প্রশাসনের সাথে কথা বলেছেন?
হ্যাঁ, কথা বলেছি।
কি বললো তারা? কি বললো?
বলেছে আবার আসবে।
হ্যাঁ।
এসে সকালবেলা বললো সকালবেলা দেখি কী করা যায়।
হ্যাঁ
ওনারা বলেছে থানায় যেতে, ডায়েরি করতে। তা থানাও এসেছিলো, থানা বলে গেছে যে আপনারা ডায়েরি করতে যাবেন।
কি নাম আপনার?
অর্জুন গাইপুর
এই জায়গাটার নাম কি?
সরফরাজপুর গাবড্ডা।
এখানে কালকে রাত্রেবেলা আমাদের কৈজুড়ি পঞ্চায়েতের মেম্বার মিজানুর মোল্লা ফোন করে এরম গাবরটাতে আগুন ধরে গেছে।
হুম হুম হুম
তখন আমি এখানে চলে আসি।
হুম
চলে আসার পর দেখি পু- মানে টোটালি সব পুড়ে গেছে কাগজপত্র, টাকা পয়সা যা কিছু ছিল এমনকি আহ, মানে
হুম হুম এদিকে এদিকে ফিরে বলেন। হুম।
চাল টাল আর যেসব ব্যবহারযোগ্য জিনিসপত্র সবই পুড়ে গেছে।
হুম।
তারপরে আসার পরে ওই এখানে গাড়ি ছিল একটা জলের গাড়ি, আমাদের রাস্তারই গাড়ি, ওনারা সাহায্য করলে ওই গাড়ি থেকে জল দিই তারপরে আগুনটা নেভানো হয়।
হুম। হুম
নেভানোর পরে আমি চলে যাই, বলেছিলাম সকালে আসবো। আমি বলেছি এনাদের তো ঘরটার করারও সামর্থ্য নেই, খুবই গরিব মানুষ।
হুম
আমি বলেছি দুটো টিনের বাড়ি আমি করে দেবো, এটা আমার নিজের খরচ খরচায়। এই আর যা সাহায্য করার দরকার, মানে প্রধানকেও বলেছি প্রধান বিডিও বিডিও সাহেবকে বলেছি, বিডিও সাহেবও বলেছে যে সোমবারে দুই ফ্যামিলিকে নিয়ে বিডিও অফিসে আসুন, হ্যাঁ যা করা যায় তারা করবে।
হুম হুম
এখন কী করবে সেখানে যাওয়ার পরে বুঝবো।
আপনার আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম শুভঙ্কর তরফদার আমি লোকাল এখানে টিএমসির কর্মী।
হুম।